Hello TechVerse family, চলে এসেছে Walton nexg N twenty seven, একটা বাজেট ফ্রেন্ডলি ফোন যেটা স্টাইল আর ফাংশনালিটির দিক থেকে দারুণ একটা মিশ্রণ। দাম মাত্র তেরো হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। চলুন জেনে নিই এই স্মার্টফোনটা কেন আপনার জন্য দারুণ হতে পারে। এই স্মার্টফোনের কিছু স্পেশাল ফিচার আছে যেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, যার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে Flex Button. সেটিংসে গেলে এই বাটনটাকে আপনারা একবার প্রেস করলে বা প্রেস এন্ড হোল্ড করলে কি কি কাজ করবে সেটা আপনারা বাছাই করতে পারবেন। আমি সেটিংস থেকে এই বাটনটাকে প্রেস করলে মিউট, আনমিউট এবং হোল্ড করলে ফ্ল্যাশ লাইট অন অফ হবে, এই অপশনগুলো সেট করেছি। ফলে স্মার্টফোনটা ব্যবহার করে আমার কাছে বেশ মজা লাগতেছে। এই বাটনটাকে আপনি বলতে পারেন গরিবের অ্যালার্ট স্লাইডার, যদিও স্লাইডার না, অ্যালার্ট বাটন, what ever. তাছাড়া স্মার্টফোনটাতে Dynamic Bar নামক একটা ফিচার আছে যেটা অনেকটাই অ্যাপেলের ডাইনামিক আইল্যান্ডের মতো, যদিও এই ফাংশনালিটিটা বেশ লিমিটেড। তাছাড়া পেছনে যে বড় একটা ক্যামেরা হাউজিং দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা ফ্ল্যাশ লাইটের মতো দেখা যায়, যার উপরেরটা অ্যাকচুয়ালি ফ্ল্যাশ লাইট আর নিচেরটা হচ্ছে একটা রিং নোটিফিকেশন লাইট। তারপর বলতে হয় আইপি ফিফটি থ্রি এর কথা, যেটা বেসিক্যালি আপনাকে স্প্ল্যাশ থেকে, পানি ছিটাফোঁটা থেকে সেফ রাখবে স্মার্টফোনটাকে। I think that's enough for the budget. চলে আসি ডিজাইনে। স্মার্টফোনটার ডিজাইন সিম্পল কিন্তু বেশ অ্যাট্রাকটিভ। আমার কাছে স্মার্টফোনের ডিজাইনটাকে সিম্পলের মধ্যে গর্জিয়াস লেগেছে। স্পেশাল যদি এই ফোনের কালার অপশনগুলো যদি দেখেন, বিটার ব্ল্যাক, সিল গ্রে আর স্টার্লিং গোল্ড কালারে পাবেন। ভালো লাগার প্রধান কারণটা হচ্ছে যদি পেছন সাইডটা তাকায় দেখেন, এখানে এক্সট্রা কোনো কারুকার্য নাই, লাইটের এক্সট্রা কোনো রিফ্লেকশন নাই, এন্ড এই যে কালারের যে মানে তার একটা হালকা কন্ট্রাস্ট একটা ভাইব তুলে আনছে। যেমন এটাকে আপনারা গ্রে দেখতে পাইতেছেন, আবার বডি ফ্রেমটা কিন্তু গ্রে, বাট এটার মতো ডিপ না, আর একটু লাইট। তাছাড়া ফোনের বিল্ড কোয়ালিটি হিসেবে ফোনের ফিট এন্ড ফিনিশিংটাও বেশ ভালো। প্লাস্টিক বিল্ড, বাট কি বলে মানে দেখতে অ্যাটলিস্ট প্রিমিয়াম, হাতে ধরে প্রিমিয়াম ফিল না হইলেও বাট বাজেট হিসেবে খুব একটা খারাপ বলা যায় না। ফোনের এই বাটনগুলো কিন্তু বেশ টেকটাইল, প্রেস করতে ভালোই লাগে। অ্যান্ড ফোনের বটম সাইডে যদি তাকান, এখানে three point five millimeter audio jack port আছে, মাইক্রোফোন, টাইপ সি পোর্ট এবং মেইন স্পিকার। আর ফোনের অন্যান্য দিকে তাকালে তেমন কিছু নাই, জাস্ট লেফট সাইডে সিম ট্রে স্লট আছে। ফোনটা আকারে মোটামুটি বড়ই, কিন্তু ওজনে হালকা হওয়ার কারণে এই ফোনটাকে এক হাতে ব্যবহার করতে আমার খুব একটা কষ্ট হয় নাই, বাট যেহেতু সাইজে বড়, সব দিকে রিচ করা এক হাতে একটু ডিফিকাল্ট। আর এই পাওয়ার বাটনে ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা যুক্ত করা আছে এবং এখানে আসলেই বাজেটের হালকা ধাক্কাটা ফিল করা যায়, because এই সেন্সরটা অ্যাকুরেট বাট আনলকিং স্পিডটা একটু স্লো। কিন্তু মূল চমকটা যেখানে সেটা হচ্ছে এই ফোনের ডিসপ্লেতে। এখানে একটা ওয়ান টোয়েন্টি হার্টজের এইচডি প্লাস ডিসপ্লে পাওয়া যাচ্ছে, six point seven inch H D plus I P S display, যাতে পাঞ্চ হোল ক্যামেরা দেওয়া হয়েছে এবং এটা রিফ্রেশ রেট ওয়ান টোয়েন্টি হার্টজের সাথে টাচ স্যাম্পলিং রেট two forty hertz. এবং আমি টেস্ট করে দেখেছি এবং রেজাল্ট সেটাই দেখাচ্ছে, বাট ইন রিয়েল লাইফ ইউসেজে ওই যে বাজেটের ধাক্কা যেটা আমি বললাম সেটা কিছুটা আছে। ফলে কিছু অ্যাপস ট্যাপস ওপেন করতে গেলে বা অ্যাপস সুইচ করতে গেলে সামটাইমস হোম স্ক্রিনে স্লাইড করতে গেলে একটু স্টাটারিং দেখতে পাবেন, যেটা ডেফিনেটলি ওয়ান টোয়েন্টি হার্টজের যে স্মুথ ফ্লো, এই এক্সপিরিয়েন্সটা আপনাকে লাগাতার দিতে পারবে না, বাট যতক্ষণ দিবে তখন আবার স্মুথই থাকবে। তাছাড়া ডিসপ্লের কালার কোয়ালিটি আমার কাছে ডিসেন্ট লেগেছে, কিন্তু এইচডি প্লাস রেজলিউশন হওয়ার কারণে শার্পনেসটা একটু কম, আর ব্রাইটনেসটা মোটামুটি ভালো মানের। I mean আপনারা ডিরেক্ট সূর্যের আলোটাকে যদি একটু অ্যাভয়েড করতে পারেন, এই ডিসপ্লেটা ইউজ করতে কোনো সময় অসুবিধা হবে না। আর তাছাড়া ডিসপ্লের বেজেলের পরিমাণটা বেশ ভালোই বেশি। I think কোম্পানিগুলো, স্পেশালি walton কে আমি বলবো যে বাজেট ফোন হইলেও ডিসপ্লে বেজেলে যাতে তারা একটু কাজ করতে পারে, যাতে করে বাজেট ফোনগুলো আরো বেশি আকর্ষণীয় হয়ে ওঠে আমাদের কাছে। পারফরমেন্স সেক্টরে এই স্মার্টফোনটাতে আমরা পাচ্ছি Unisoc Tiger T six fifteen S O C. এটা একটা one point eight gigahertz octacore processor, যাতে জিপিইউ আছে Mali G fifty seven M P one G P U. এই স্মার্টফোনটাতে আপনারা social media surfing, web browsing, YouTube একটু আধটু ভিডিও দেখা অথবা একদম লাইট ওয়েট গেমসগুলো খেলার ক্ষেত্রে এই ফোনটা সাপোর্ট দিবে। বাট এর থেকে হেভি কোনো কাজ করতে গেলে এই ফোনটা একটু পারফরমেন্সের একটু ঘাটতি ফিল করবেন। বাট এই বাজেট পয়েন্টের স্মার্টফোনের কাজ কিন্তু ওই হেভি কাজের না, রেগুলার দৈনন্দিন জীবনে আমরা যে সকল লাইট ওয়েট কাজগুলো করি সেগুলো স্মার্টফোনটা অনায়াসে হ্যান্ডেল করে নেয়। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন চার জিবি র্যাম, বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাতে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন আপনারা। তাছাড়া এটাতে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, যাতে এইটিন ওয়াটের ফাস্ট চার্জ সাপোর্ট আছে। এবং এই পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে এই ফোনটারে আমি মিডিয়াম টু হেভি ইউজে ইজিলি একদিন পার করে ফেলতে পারছি। অ্যান্ড সফটওয়্যার সাইডে স্মার্টফোনটাতে আপনারা পাচ্ছেন Android fifteen গো এডিশন, ফলে এটার সিস্টেমটা একটু লাইট ওয়েট, ফলে এই ধরনের বাজেট ডিভাইসে Android ফিফটিন চালানোটা খুব বেশি ডিফিকাল্ট হয় নাই। ক্যামেরা সেগমেন্টে আসলে স্মার্টফোনটার পেছনে আপনারা পাচ্ছেন fifty megapixel A I dual camera. I mean এখানে আপনারা বেসিক্যালি একটা প্রাইমারি ক্যামেরা পাচ্ছেন, সাথে আরো একটা ক্যামেরা আছে যেটা আপনাকে টুকটাক পোর্ট্রেট তুলতে সহায়তা করবে। অ্যান্ড প্রাইমারি ক্যামেরা সেন্সরটা হচ্ছে Sony I M X seven five two. তো এই ক্যামেরা দিয়ে আমি যে ছবিগুলো তুলেছি সেখানে ডেফিনেটলি ডিটেলস, কালার্স বেশ কিছু ব্যাপারে ঘাটতি আছে ঠিকই, তবে যেহেতু এটা একটা বাজেট ডিভাইস, সো সেদিক থেকে চিন্তা করলে এই ক্যামেরাটা আমার কাছে বেসিক ইউজের জন্য ঠিক লেগেছে। আর ফোনটার সামনের দিকে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আছে, অ্যান্ড এগেইন এখানে আমার কাছে সেম একটা বেসিক লেভেলের ক্যামেরা এক্সপিরিয়েন্স মনে হয়েছে। তো এই Walton nexg N twenty seven কি মিস করছে? এক হিসেবে চিন্তা করলে তো অনেক কিছু মিস করতেছে, বাট বাজেট হিসেবে আমার মনে হয় ফোনটা দু একটা জিনিস মিস করতেছে। যেমন Walton-এরই আমি প্রিভিয়াস অন্য একটা ফোনে দেখছিলাম যে এই বাজেটে তারা স্টেরিও স্পিকার দিতে পেরেছে, সেইভাবে যদি এটা তো দেওয়া যেত I think ফোনটা জমে একদম ক্ষীর হয়ে যেত। আর কমতির খুব একটা জায়গা নেই, মেবি ডিসপ্লে শার্পনেস বা ক্যামেরার লো লাইট পারফরমেন্স এগুলো আরেকটু ইমপ্রুভ করা গেলে I think ফোনটা ওভারঅল চমৎকার হইতে পারতো। স্পেশালি বলতে হচ্ছে ফোনের আউটলুকের দিকটা, এটার আউটলুকটা খুবই সুন্দর, ফ্লেক্স বাটনটা আপনার খুব কাজে আসবে। এই বিষয়গুলো যদি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হয় তাহলে I think আপনারা যারা বাজেটের ভিতর স্মার্টফোন খুঁজতেছেন তারা এই স্মার্টফোনটাকে চয়েস লিস্টে রেখে দেখতে পারেন।